নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ঝলমলে ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় 9:30। আপনাদের সঙ্গে এখন থেকে দিনের শুরুটা করলাম। একটু দেরি করেই আজকে ব্লগটি শুরু করা হয়েছে, কারণ সকালবেলা ভীষণ ভীষণ ব্যস্ততার মধ্যে আমার কেটেছে, সেই জন্যই কিন্তু আজকে দেরি করেই ব্লগটি শুরু করলাম। চলুন, আদিত্যকে টিউশন থেকে নিয়ে চলে এসেছি। আজকে ওকে দোকান থেকে না একদম কোনো খাবার আমি কিনে দিয়েছিলাম না। ওই যে বায়না শুরু হয়ে গেছে, দোকান থেকে যেহেতু কোনো খাবার দাবার কিনে দেওয়া হয়নি, বাড়িতে এসে বলছে মা আমাকে তবে লুচি করে দাও। একদম দেরি না করে ভাবলাম চলুন ঘরের খাবার তো খাচ্ছে, ফ্রেশ খাবার, তার থেকে বরং ছেলেটাকে দুটো লুচি করে দিই। আর আমার ছেলে না ভীষণ ভীষণ ভালো লুচি খেতে পছন্দ করে জানেন। ওর দাদা অর্থাৎ ওর জেঠুর ছেলে, সেও কিন্তু ভীষণ লুচি খেতে পছন্দ করতো। যখনই ওকে লুচি করে দিই আমার না ওই রুদ্রর কথা ভীষণ মনে পড়ে যায়, অর্থাৎ আমার ভাসুরের ছেলেটার কথা ভীষণ মনে পড়ে যায় যে ও ছোটোবেলায় এত লুচি খেতে পছন্দ করতো, যখনই বায়না করতো বড়দি দেখতাম ওকে দুটো একটা যা পারুক বানিয়ে দিত। যাই হোক চলুন, দিনের তো একটা শেষ আছে বলুন, সে তার জায়গায় আছে, আজকে আমার ছেলে আমার জায়গায় আছে। যাই হোক, এখন তো রুচিবোধ রয়েছে তাই ও খাচ্ছে, হয়তো পরে আর তার মন চাইবে না, তখন হয়তো এই রুচিটা পাল্টে যাবে। তবে বাচ্চা তো যখন যেটা বায়না করে একটু চেষ্টা করি আমার সামর্থ্য অনুযায়ী আমি বানিয়ে দেবার। খুব বেশি লুচি করব না, গুনে গুনে 6টা লুচি মতন করব, কারণ ছেলেটা তো লুচি খেতে ভালোবাসে, ও হয়তো 4টা 5টা খেয়ে নেবে, বেঁচে থাকলে আমি হয়তো একটা খেলাম। তো চলুন, লুচিগুলো আমার এদিকে ভাজা হয়ে গেছে, কিন্তু সঙ্গে না আজকে কোনো তরকারি করিনি। ঘরে ছিল একটা রসগোল্লা, সেই ওর জন্মদিনের দিন আনা হয়েছিল না, সেই রসগোল্লাটি ছিল। ভাবলাম চলুন মিষ্টি দিয়ে ওকে দিয়ে দিই, ও ওটা দিয়েই খেয়ে নেবে। একটু সাজিয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে আর ও খেতে যাতে ভালোবাসে, সেই জন্য ওকে খেতে দিয়ে চলে এসেছি আমি, বসিয়ে দিয়ে রেখে এসেছি। বললাম আজকে একা একা খা, কারণ একদম একা হাতে খেতে চায় না। জোর জবরদস্তি করে বসিয়েছি, বললাম একা হাতে খা, না পারলে আমি তখন এসে খাইয়ে দেবো। এখনও হাতের মুঠিটি করতে পারে না জানেন। দুপুরবেলা খেতে দিয়েছি ছেলেটাকে একা হাতে, কিছুতেই হাত বন্দি করতে পারলো না। ওই গোল গোল পাকিয়ে দিলাম লাড্ডুর মতন, সেটা ধরে ধরে খেলো জানেন। বড্ড বিরক্তি লাগে। আর ওর বাবা বলে ওকে এখন থেকে একা হাতে যদি না খাওয়ানো শেখান, যেহেতু ওকে সরকারি স্কুলে ভর্তি করা হবে, ওখানে গিয়ে তো খেয়ে মিড ডে মিল খেতে দেওয়া হয়, সেখানে কি করে খাবে, এটাও একটা বড় বিষয় কথা চিন্তা করে ওকে এখন থেকেই শুরু করেছি একা একা দেওয়া। যাই হোক, যেটুকু ফেলে ছড়ে খেতে পারে খাক, এই করতে করতেই না শিখবে, তাই না বলুন। চলুন, সবজিগুলোকেও কেটে নিয়েছি, আর এখন ওগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো। যেহেতু এটা শাক ছিল তো একটু বেশি পরিমাণে জল দিয়ে না ধুলে না কেমন মনের মধ্যে খুঁতখুঁত করে যে এই বুঝি বালি থেকে গেল।
তো সবজিগুলোকে তো ভালো করে ধুয়ে নিয়ে এদিকে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব হচ্ছে মাছের মাথা দিয়ে ভাবছি একটা ছ্যাঁচড়া করব। সবার আগে মাছের মাথাগুলো তো ভেজে নিতে হবে ভালোভাবে, সেই জন্য নুন হলুদ মাখিয়ে নিয়ে কিন্তু ওটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আপনাদের কাছে রান্না করতে করতে একটা আবেদন বা অনুরোধ বলতে পারেন করব, আপনাদের যদি ভিডিওটি দেখার পরে ভালো লাগে অবশ্যই কিন্তু সকলে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। প্রত্যেকদিন এত এত ভিউজ হয় কিন্তু আপনারা কেউ লাইক করেন না, এটা কিন্তু বড্ড কষ্ট হয়। আপনারা প্লিজ সকলে একটু দয়া করে ভিডিওটিতে একটা লাইক বাটনে ক্লিক করে যাবেন, খুব ভালো লাগে। আর আপনাদের এক একটা লাইক এক একটা কমেন্ট কিন্তু আমাদের ভিডিও বানানোর উৎসাহ প্রদান করে, জানেন তো। যাই হোক চলুন, আপনারা প্লিজ একটু ভিডিওতে সাপোর্ট করবেন আমার এই ছোট্ট চ্যানেলটিকে, ছোট্ট পরিবারটিকে, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া তো আমরা একদমই এগিয়ে যেতে পারবো না, সেই জন্য আপনারা একটু সহযোগিতা করবেন। তো চলুন, ওদিকে কিন্তু আমি মাছটাকে ভাজতে বসিয়ে দিয়ে এদিকে জিরেটাকে বেটে নেব, কারণ ছ্যাঁচড়াতেও আমার জিরের পরিমাণটা লাগবে, আবার যে আলুটা মানে তরকারিটা করব সেটাতেও কিন্তু আমার জিরেটা লাগবে, সেই জন্য কিন্তু জিরেটা আমি বেটে নিলাম। আর এদিকে এই যে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, দিয়েছি গাজর, বেগুন, দিয়েছি একটা মূলো, দিয়েছি পুঁই শাক, আর দিয়েছি বিনস, আর এই যে আলু। তো এটা দিয়েই কিন্তু বেগুনটা তো অবশ্যই দিয়েছি, এগুলো দিয়েই কিন্তু তৈরি হবে ছ্যাঁচড়া। এর মধ্যে দিতে হতো একটু কুমড়ো, কিন্তু আমার ঘরে যেহেতু কুমড়ো ছিল না সেই জন্য সেটা আর আমার দেওয়া হলো না। তো কুমড়োটা দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ আসতো। তবে আপনাদের দাদাভাইয়ের আজকে খেয়ে কিন্তু ভীষণ ভালো লেগেছে, বারবার করে বলছিল যে তরকারিটা আজকে খুব ভালো হয়েছে। এইটুকু শুনতে পেলেই না মনের মধ্যে একটা আলাদা শান্তি। একটা মানুষের জন্য এত ভালোবেসে রান্না করার পরে যখন শুনি যে রান্নাটা ভালো হয়নি, বা ইচ্ছা করে মনে দুঃখ দেওয়ার জন্য হোক ভালো যেভাবেই হোক যখন বলে, তখন কিন্তু এই দুঃখটা আর রাখার জায়গা থাকে না, তাই না বলুন? একটু আদা বাটা একটু জিরে বাটা দিয়ে দেবো, এটাকে ভালো করে এখন কিন্তু কষাই করতে হবে। আসলে জানেন এই তরকারিটার মধ্যে কিন্তু একদমই জল পড়ে না, আমি কিন্তু ঢেকে ঢেকে সুন্দর করে সময় নিয়ে রান্নাটা করেছিলাম। এটার মধ্যে যেহেতু জল পড়বে না, একদম লো আঁচে কিন্তু আমি রান্নাটা করব। চলুন আজ আপনাদের সঙ্গে একটা টিপস আমি শেয়ার করি, সেটা হচ্ছে কিভাবে আমি রান্নার সময় গ্যাস সঞ্চয় করি। প্রত্যেক মাসে আমি কিন্তু আমার যে একটা রান্নার গ্যাস 1.5 মাস যাওয়ার কথা, সেটা কিন্তু আমার প্রায় 2 মাসের বেশি চলে যায়, হিসাব করে আমি দেখেছি। তো আমি সেটাই আজকে আপনাদের সঙ্গে একটা ছোট্ট টিপস শেয়ার করব। এই যে পাস্তাগুলি দেখছেন, আমি সবার আগে কিন্তু ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, চালও দিয়ে দিয়েছি ভাতের হাঁড়িতে, তার উপরে বাটিতে আমি জল দিয়ে দিয়েছি আর তার ভেতরে দিয়ে দিলাম পাস্তাগুলো। হ্যাঁ, পাস্তাগুলো আমি এখন এখানে দিয়েছি তার একটাই কারণ, রান্না হতে হতে কিন্তু আমার এই ভাতটাও হয়ে যাবে আর ভাতের উপরে থেকে থেকে কিন্তু আমার এই পাস্তাগুলোও সিদ্ধ হয়ে যাবে।
তো এটা কিন্তু একটা গ্যাস বাঁচানোর ভীষণ ভীষণ ভালো একটা উপায়। আপনারাও অবশ্যই আপনাদের কাজে লাগলো ভিডিওটি দেখে, তো আপনারাও কিন্তু এরকম চেষ্টা অবশ্যই করতে পারেন। হ্যাঁ, এখন হয়তো ভাবছেন যে ভাতের হাঁড়ি যখন উতলে পড়বে তখন কি হবে, তখনেরও একটা আলাদা ব্যবস্থা আছে, সেটা আমি আপনাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। একদমই ভাতের ফ্যান কিন্তু উতলে পড়বে না এরকমভাবে থাকলেও, সেটা আপনারা একটু দেখুন, আপনাদের দেখাচ্ছি। মাঝে মাঝে পাস্তাগুলোকে না একটু নাড়িয়ে চাড়িয়ে দেবে, আর অবশ্যই একটু না তেল দিয়ে দেবে যাতে পাস্তাগুলো গায়ে গায়ে না লেগে যায়। এবার দেখুন ভাতের হাঁড়ির যে ওই যে মারটা, এটা কিন্তু একদমই উতলাবে না, তার কারণ ওখানে আমি একটা হাতা দিয়ে রেখেছি, তার উপরে বাটিটা রেখেছি। এখন কি হচ্ছে, ওই যে ভাবটা সেটা তো চারপাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু আমার ওটা উতলে পড়বে না। পাস্তাটা কিন্তু অলরেডি আমার সেদ্ধ হয়ে গেল, কোনো রকম গ্যাস আমার কিন্তু পুড়লো না পাস্তা সেদ্ধ করার জন্য। এটা কিন্তু আমার ছেলেকে রাত্রেবেলা আমি করে দেবো। শুধু এটা নয়, আমি যখন মুসুরের ডালও রান্না করি না, আমি কিন্তু এই প্রসেসটাই ইউজ করি। ভাত বসিয়ে দিয়ে তার বাটির মুখে বা ভাতের হাঁড়ির মুখে বাটিতে করে আমি ডালটা সিদ্ধ বসিয়ে দিই, এদিকে ভাতও হয়ে যায়, আমার ডালটাও হয়ে যায়। তো আমি কিন্তু এইভাবে অনেক রকম টিপস আমি ফলো করে করে কিন্তু গ্যাস বাঁচাই। তো চলুন ওদিকে আমার দুপুরবেলার কিন্তু রান্নাবান্নাটাও আমি কমপ্লিট করে নিয়ে এখন এই যে কটা বাড়তি বাসন কোসন বেরিয়েছিল রান্নাবান্নার পরে সেগুলোকে ভালো করে মেজে ধুয়ে নেবো। অনেকেই বলে মেয়েদের সংসারে কী এমন কাজ থাকে, এই যে ছোটো ছোটো কাজগুলো, এই কাজগুলো একটা দিন আমি সেই মানুষগুলোকে বলবো করে দেখুন তো কতটা টাইম যায়। আমরা সারাটা দিন হয়তো ঘরের মধ্যে থেকে গৃহবধূ হয়ে কাজগুলো করি, কিন্তু এই কাজগুলো করতেও যে সময় যায় অনেকেই সেটা মানতে চায় না। যাই বা হোক, সেই সমস্ত মানুষের কথা ছেড়েই দিলাম, কারণ যাদের বলার তারা তো বলবেই। আর যাদের আমরা যেহেতু গৃহবধূ, আমরা জানি যে আমাদের কতটা পরিশ্রম করতে হয়। আর এদিকে আমি কিন্তু চলে এসেছি এই রোদের মধ্যে কোদাল নিয়ে কোপানোর জন্য। হ্যাঁ, এখানে আমি সবজি চাষ করি প্রত্যেক বছর। এদিকে লাগিয়েছি পালং শাক, লাগিয়েছি বিনস গাছ, তো সেগুলো তো জ্বালিয়ে গেছে। কটা গাজরের বীজ ছিল জানেন, আমি ভেবেছিলাম ওই পাশের ঘরের দিদিকে দিয়ে আসবো, আজ নয় কাল, কাল না পরশু করে করে গাজরের বীজগুলো দেখছি খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্য না ওটাকে আমি ওখানে রোপণ করে দিলাম। আর এদিকে দেখুন গাছগুলোতে কি সুন্দর উচ্ছে হয়েছে, কুমড়ো হয়েছে, একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে নতুন আরও একটা কুমড়ো হয়েছে, সেটাকেও ফুল ছোঁয়াতে হবে। এদিকে এই উচ্ছেগুলো হয়েছিল আমি না দেখিনি গত দুদিন ধরে, ভাবছি আজ বিকালে তুলে নিয়ে যাব। স্নান করে এদিকে জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। জামা কাপড় মেলে দিয়ে তারপরে দেখুন আমি চলে এসেছি কিন্তু গাছ থেকে ফুল নিতে। এই গাছটি এত অল্প দিনে এত বড় হয়ে গেছে, আপনাদের কি বলবো জানেন, খুব তাড়াতাড়ি করেই দেখলাম গাছটি বড় হয়েছে। এই গাছটি পাশের ঘরের দিদিভাইয়ের থেকে লাগানো জানেন, ওনার বাড়ির থেকে ডাল এনে লাগিয়েছিলাম, কি সুন্দর বড় হয়ে গেছে। একটা পুরো নিজের বাড়ির মতন ফিল হয়, যদিও বা এটা আমার নিজের বাড়ি নয়, কিন্তু তবুও এই নিজের হাতে গাছপালা লাগানোর পরে, নিজের হাতে বড় করার পরে একটা নিজের বাড়ির মতনই অনুভূতি হয়। যাই না হোক, চলুন স্নান করে পুজো তো দিতেই হবে। আমাদের গৃহবধূর একাকিত্ব জীবন কিন্তু একমাত্র আমরা গৃহবধূরাই পারি এইভাবে জীবনযাপন করতে, তাই না বলুন? শত বাধা শত ইচ্ছা থাকলেও কিন্তু আমরা নিজেদের মতন খুব কম মেয়েরাই পারি জীবনযাপন করতে। মাঝে মাঝে মনে হয় জানেন যে কোথাও গিয়ে একটু ঘুরে আসি। এই তো আমার ঘরের থেকেই একদম 20-25 মিনিট হয়তো লাগে মন্দারমণি যেতে, কিন্তু এখানে এসেছি দীর্ঘ 3-4 বছর হতে গেলে এখনও পর্যন্ত যাইনি জানেন। এই হচ্ছে মেয়েদের জীবন, ইচ্ছা থাকলেও উপায় নেই। তো চলুন আমি এদিকে দুপুরবেলা স্নান করে পুজো টুজো তো করা হয়ে গেছে, এখন আমরা তিনজনে খেতে বসবো। আপনাদের তো বলেছিলাম আদিত্যকে একা হাতে দেবো, সেই জন্য আজকে তিনজনেই একসাথে খেতে বসবো। তো এখানে এই যে আপনাদের দাদা ভাইয়ের থালাটা সবার আগে, তো এখানে মাছের ঝোল আর এখানে চাষটা দিয়ে দিলাম। আমার না সাজিয়ে গুছিয়ে খেতে দিতে ভীষণ ভালো লাগে জানেন তো। আর আমরা দুপুরবেলা না একটু ভারী খাবারই খাই, মানে আমরা একটু বেশি পরিমাণেই ভাতটা খাই, যেহেতু আমরা বাইরের কোনো খাবার খাই না। আমাদের ঘরে কোনো রকম বাইরের খাবার কিন্তু আসে না, যেমন কিনা সন্ধ্যাবেলার টিফিন বলুন, সকালবেলার টিফিন বলুন, এই সমস্ত কিন্তু একেবারেই আমার ঘরে হয় না। সেই জন্যই কিন্তু আমাদের একটু এই ভাতের উপরে বা রুটির উপরে চাহিদাটা বেশি থাকে। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠেছি, সন্ধ্যাবেলা বলবো না, এই 4টে মতন বাজে উঠে কিন্তু আমি এই যে গাছগুলোতে জল দিতে চলে এসেছি। প্রত্যেক দিন গাছগুলোতে জল দেওয়া হয় না, ওই সপ্তাহে হয়তো 5 দিন হয়তো দেওয়া হয়, একদিন ছাড়া ছাড়া বা কোনো কোনো দিন পরপরও দেওয়া হয়। সন্ধ্যাবেলা আদিত্যকে দিয়ে দেবো দুধ। দুধ বলতে কি ওকে ওই বর্নভিটাটা গুলিয়ে দিতে হয়। তো যেহেতু সর খেতে চায় না, সেই জন্য সরটাকে তুলে রেখে আমি কি করি, ঘি বানিয়ে ফেলি। তো ওই যে সরটাকে তুলে রেখে দিলাম একটা টিফিন কারিতে। এখন আমি এক গ্লাস দুধ আগে মেপে তারপরে এই বাটিটাতে গরম করব। অযথা আমি অতটা দুধ কেন গরম করতে যাব বলুন তো? আমি যদি এখন এইখানে বোকামি করে ওই সসপ্যানটার পুরো দুধটা গরম করতাম, আমার এক্সট্রা গ্যাসও পুড়তো, আমার অতটা দুধও গরম হতো। কোনো দরকার নেই, তার থেকে এক গ্লাস দুধ আমি মেপে বাটিটাতে গরম করে নিলাম, তাহলে আমার গ্যাসের পরিমাণটা কম খরচ হলো। আমি কিন্তু এরকমভাবে অনেক টিপস ফলো করি গ্যাস সঞ্চয় করার। আপনাদের যদি হেল্প হয় ভিডিওটিতে একটা লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না। তো চলুন এইদিকে কিন্তু আমি দুধটাকে গরম করে নিয়েছি, এখন দুধটাকে গুলিয়ে আদিত্যকে দিয়ে দেব। মা যখন হয়েছি সমস্ত দায়িত্ব তো আমাকে পালন করতেই হবে, তাই না বলুন? এই জন্য সমস্ত টিপসগুলো কিন্তু সমস্ত কিছু কিন্তু মেনে আমাকে চলতে হয় সময়ের অনুযায়ী। ওকে দুধটা খাইয়ে দিয়ে তারপরে এখন আমি ছেলেকে নিয়ে বসে গেছি পড়ানোর জন্য। হোমওয়ার্কে ম্যাডাম কী কী দিয়েছেন কি না দিয়েছেন সেগুলো তো টিউশন থেকে বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই দেখে নিই, আজ আর সেটা হয়ে উঠেছিল না। সেই জন্য এখন বসলাম ছেলেকে দেখানোর জন্য যে কী কী দিয়েছে কি না দিয়েছে। দেখলাম কোনো রকমই হোমওয়ার্ক দেয়নি, তাই নিজেই ঘরে হোমওয়ার্ক বসিয়ে দিয়েছি যে এগুলো এগুলো করো। পড়তে বসতেই চায় না জানেন, জোর জবরদস্তি করে পড়াতে বসতে হয়, সঙ্গে না বসলে একদমই পড়ে না, যদি উঠে যায় তখন তো একদমই বসতে চায় না। এই হচ্ছে অবস্থা।
এরই মধ্যে আপনাদের দাদাভাই বাজারের ব্যাগটা আবার দিয়ে গেল। দেখলাম যে অনেক দিন পরে আবার ফুচকা নিয়ে এসেছে জানেন, কারণ কি না ওর সঙ্গে না দুপুর থেকে আমি ঠিকভাবে কথা বলছিলাম না, এই যে মানানোর জন্য এই ফুচকাগুলো নিয়ে এসেছে। ও জানে যে আমি ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, সেই জন্য দায়িত্ব সহকারে আবার ফুচকা নিয়ে এসেছে। এই যে যে ছোটো ছোটো ভালোবাসার ইয়ে না, এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে জানেন মনের মধ্যে। তো এই যে সবজি নিয়ে এসেছে দেখুন কত কি, বেগুন, লঙ্কা, শিম, গাজর সমস্তটা নিয়ে এসেছে। কিন্তু ঘরে অনেক সবজি রয়েছে, আমি বলে দিয়েছিলাম যে সবজি আনার কোনো দরকার নেই, এখন তো শীতের সময় সবজি তো এখন উঠবেই, আর একটু সবজির দামটাও কম হয়েছে হয়তো, সেই জন্যই এত কিছু নিয়ে এসেছে। চলুন অনেক দিন পরে যেহেতু ফুচকাটি পেয়েছি, আজ একটু মন ভরে খাবো। আপনাদের দাদাভাইকে বললাম যে একটু দাঁড়াও, কিন্তু ও না দাঁড়ালো না। আসলে আমি তখন দেখিও নি যে ব্যাগের ভেতরে ফুচকা রয়েছে, না হলে ওকে আমি জোর করেই দাঁড় করাতাম। কাঁচা লঙ্কাগুলো দেখে দেখে আগে আমি ভরে নেব, কারণ আদিত্যকে তো আর এই লঙ্কা দেওয়া যাবে না, আর ও ছোলাগুলোও খেতে চায় না, সেই জন্য এই জিনিসগুলো আগে আমি ভরে নেব। তারপরে ওকে ওই যেগুলোতে ছোলা নেই, মানে লঙ্কা নেই, সেই আলুগুলো ওকে ভরে দেবো। আমার ছেলেও ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু আজ দেখলাম একটু লঙ্কা লঙ্কা বেশি লাগছে, সেই জন্য কিন্তু আমি আর ওকে বেশি জল টল দিইনি, শুধু ওই আলু ফুচকাগুলোই ও খেয়ে নিয়েছে। চলুন ফুচকাগুলো এবার একটু বসে খাই। সন্ধ্যাবেলা ছেলেকে পড়ানো টড়ানো হয়ে যাবার পরে তারপরে কিন্তু আমি এই যে এখন একটু নিজে ফ্রেশ হয়ে নেব। আমি প্রত্যেক দিন রাত্রেবেলা আপনাদের ডেইলি স্কিন কেয়ারটা শেয়ার করতে পারি না, কিন্তু আজ একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রত্যেক দিন রাতবেলা আমি কিন্তু একটুখানি অ্যালোভেরা জেল, আর অবশ্যই চুলটাকে তো বেনি করে আমি শুই, কারণ চুল আমি যদি খুলে ঘুমাই আমার রাত্রেবেলা একদমই ঘুম হয় না। আমার এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, প্রচুর হেয়ার ফল হচ্ছে জানেন। তো কী করবো বলুন তো, অ্যালোভেরা জেলটা না অনেক দিন হলো লাগানো হচ্ছে না, আর শীত পড়ে গেছে যেহেতু এখন না সত্যি কথা বলতে এত কিছু করতেও ইচ্ছা করে না, খুব আলসেমি লাগে, আর প্রচুর ঠান্ডা তো, এই ঠান্ডার মধ্যে আর অ্যালোভেরাটাও কিন্তু প্রচুর ঠান্ডা, এটা লাগালেও আমি দেখছি আমার ঠান্ডাটাও লেগে যাচ্ছে। তো এইদিকে আপনাদের সঙ্গে কিন্তু কথা বলতে বলতে আমি আমার চুলটাকে বেনি করে নিয়েছি, আর এখন এই যে আমি একটুখানি মুখে ঠোঁটে ভেজলিনটা লাগিয়ে নেব, কারণ আমি প্রত্যেকদিন রাত্রেবেলা একটু ঠোঁটে ভেজলিনটা লাগিয়ে ঘুমোই, তাতে আমার ঠোঁটটা ঠিক থাকে। আঙুলটার মাথাতে না হঠাৎ করে দেখি আমার ফেটে গেল। ফেটে গেল বলতে আসলে আমার শীতের সময় না আঙুলের কোণগুলোতে ভালোই দেখি ফেটে ফেটে যায়, তো সেখানে এত জ্বালা করছে আমি না ওই আঙুলটা নিয়ে একেবারে কাজ করতে পারছি না। যখনই বিছানার কোনো কাপড় চোপড়ে লাগছে এত জ্বালা করছে, বা আমি কোনো জলের কাজ করতে গেলেও ভীষণ জ্বালা করছে। তাই ঘরে আমার ব্যান্ডেড আনা ছিল বলতে বাপের বাড়িতে গেছিলাম, মা আমাকে এই ব্যান্ডেডগুলো দিয়েছিল, তো সেই ব্যান্ডেডটাই একটা আমি লাগিয়ে নিলাম আঙুলটাতে। এখন হয়তো একটু আমি ইয়ে করতে পারবো, কাজগুলো করতে পারবো। ছেলেকে তো পড়ানো হয়ে গেছে, ওর বই খাতাগুলো বারবার ওকে বলেছি, বাবা তুমি একারটা একা গোছাও। কে কার কথা শুনে বলুন তো, ওই দেখুন না বই খাতা ফেলে রেখে দিয়ে ও ব্যাস টিভি দেখতে দাঁড়িয়ে গেছে ওখানে, আর আমি ওই যে ওর বই খাতাগুলোকে তুলতে বসে গেছি। আসলে বই খাতাগুলো দেখে দেখে তুলতে হয় যে কোন বইটা কালকে পড়াবে কি না পড়াবে। সব বই একগাদা বই তো ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে গেলে হয় না, কারণ টিউশানে গিয়ে আবার কী করে, এখনও ছোটো তো, সব বইগুলো বের করে ম্যাম তারপরে খুঁজে পায় না কার কোনটা বই। সেই জন্য দায়িত্ব সহকারে গুছিয়ে দিলাম। এখনই রাত্রেবেলা যদি আমি কাজটা করে রাখি তাহলে পরের দিন সকালে উঠে আমার এই ব্যাগ গোছানোর চাপটা আর থাকবে না। সেই জন্য আমি এখন কিন্তু ওই ব্যাগটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। এই দেখুন না জামা কাপড়গুলোর অবস্থা দেখেছেন? আলনাটাকে আমি যতই গোছাই না কেন কোনো রকমভাবে আলনাটা কিন্তু আমার গোছানো থাকে না। আমার ঘরে আছে ওই যে একজন, কত ছেলে মানুষদের দেখি তারা কত গোছানো গোছানো হয়, আর আমার ঘরে একটা আমি মানুষ পেয়েছি, আমি যতটা গোছানো তার ঠিক উল্টোটা। প্রত্যেকটা ঘরে এরকমই হয়, কোনো ঘরের বউরা হয় অগোছালো তো সেই ঘরের পুরুষগুলো হয় গোছানো, আর কোনো ঘরের বউরা হয় গোছানো সেই ঘরের পুরুষগুলো হয় অগোছালো। এটাই হয়, ভগবান না সব কিছু মানে মিলিয়ে তাল গুলিয়ে এরকম করে ভগবান সৃষ্টি করেন এক একটা দাম্পত্য জীবন। আমি লক্ষ্য করে দেখেছি জানেন, কত বউরা হয় শান্ত মস্তিষ্কের, আবার তাদের বউরা হয় হিটলারের মতন। যাই হোক চলুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আলনাটাকে তো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন এই যে শীতের পোশাকগুলোকে চেয়ারের পরে রাখি, আলনাতে রাখি না, তো এই জায়গাটা আলাদা জায়গা আমি করে নিয়েছি, এইখানেই না রাখলে পরে তাড়াহুড়া করে হাতের মাথায় পাওয়া যায়। যখন অনেক জামা কাপড়ের মধ্যে খুঁজে পাওয়া যায় না তখন এইখান থেকে হাত বাড়ালেই পাওয়া যাবে জন্য এইখানে সুন্দর করে জামা কাপড়গুলোকে গুছিয়ে রাখি। তো আদিত্যগুলো রেখেছি, আমারটা আশুরটা সবটাই রাখলাম একই জায়গাতে, আজকে আর আলনার উপরে রাখিনি, কারণ এখন এখানে গোছাচ্ছি, কাল সকালে হয়তো আবার সব জামা কাপড় এলোমেলো হয়ে যাবে। চলুন আদিত্যর জন্য রাত্রেবেলা ওই যে দুপুরবেলা যে পাস্তাটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটাই একটু এখন করে দেবো। গাজরগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এমনিতে তো ভেজিটেবিল খুব একটা খাওয়া হয় না, ও একদমই খেতে চায় না, কিন্তু যদি পাস্তার সঙ্গে আমি করে দিই অবশ্যই সেটা কিন্তু ভালো খুশি মনে খেয়ে নেবে। সেই জন্য একটু গাজরের পরিমাণটা বেশি দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে এটাকে ঢেকে ঢেকে ভেজে নেব। ভেজে নিলে গাজরটা যখন নরম হয়ে যাবে তখন তার মধ্যে আমি দিয়ে দেবো পাস্তাগুলো। হ্যাঁ, পাস্তা আমি সবটা দেবো না, যতটুকুন ও খেতে পারবে। আমি তো জানি, আমি যেহেতু মা, আমি বুঝতে পারবো যে ও কতটা কী খাবে, ততটাই আমি দেবো। দিয়ে ওটার মধ্যে ব্যাস একটা ডিম দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। হ্যাঁ, পাস্তাটার দেওয়ার পরে আমি ডিম দিচ্ছি, দেখলে হয়তো একটু অবাক হবেন, কিন্তু এইভাবে একটিবার বানিয়ে খেয়ে দেখবেন যে ডিমটা আগে ভেজে নেবার থেকে এইভাবে যদি করা হয় তাহলে কিন্তু পাস্তার গায়ে যে ডিমটা লেগে থাকে সেটা কিন্তু অনেকটা উপকার এবং অনেকটা ভালোও লাগে। সেই জন্য আমি কি করি, এই পাস্তাটি দেওয়ার পরেই কিন্তু আমি ডিমটা দিয়ে দিই। দেখেছেন পাস্তার ইয়েটা, চেহারাটা কিন্তু একদমই বদলে গেছে। যাই বা হোক, আমি কিন্তু এইভাবে পাস্তা বানাই। কে কেমনভাবে বানান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে যে কোনো ভিডিও দিই না কেন সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।